অপরাধী নেই, এই মামলায় কেউ কোনো অপরাধ করেনি, সবাই বেকসুর খালাস। তাহলে ভুলটা কোথায়?
ধন্যবাদ আপনাকে।
জনাব নুরুজ্জামান, যিনি আমাকে অতিথি হিসেবে যোগ দিয়েছেন, যিনি শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস।
হ্যাঁ, ধন্যবাদ। প্রথমে আমার সিনসিয়ার অ্যাপোলজি, দর্শক, আমার আসতে দেরি হয়েছে, আমি ট্রাফিকে পড়ে গেছিলাম।
কোনো সমস্যা নেই, আমরা অনুষ্ঠান শুরু করি, অনুষ্ঠান শুরু করি। জি
যাই হোক, স্যাডলি এই ঘটনা তো ঘটেছে।
জি।
এই ২১শে আগস্টের যে গ্রেনেড হামলা, ২৪ জন মানুষ মারা গিয়েছে বোধহয়। এর মধ্যে একজন প্রমিনেন্ট ফিগার, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী আইভি রহমানও মারা গিয়েছেন। নিঃসন্দেহে এই হত্যাকাণ্ডগুলা কোনোভাবেই কোনো ফেরেস্তা এসে এখানে বোমা মারেননি, মানুষই করেছে। এখন এইটার তদন্ত করতে গিয়ে বিএনপি খুব কম সময় পেয়েছে। তারা মনে করেন এই হামলাটা হওয়ার পরে ২ বছর সময় পেয়েছে। সেখানে হয়তোবা আপনি অভিযোগ নিয়ে আসতে পারেন যে জজমিয়া নাটক হয়তোবা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তদন্ত করতে গিয়ে সঠিকভাবে তদন্তটা এগোয়নি। এক, এইটাকে নিয়ে যে রাজনীতিকরণের ধারাবাহিকতায় আমরা দেখি 1/11-এর সরকার আসলো, তারা এসে কি করলো, সেটাতে আব্দুর রহমানকে, সেই বাংলা ভাইকে আবার জড়িত করে দিল। 1/11-এর সরকার গেল, আওয়ামী লীগ সরকার আসলো, তারা এসে একটা বিচার করলো, তারা এখানে মুফতি হান্নানকে জড়িত করলো, তারপরে আপনার আরও কয়েকজন জঙ্গিকে এতে সংশ্লিষ্টতা তারা খুঁজে পেল, একটা বিচার হলো। আবার রাজনীতির বহু বহু রাজনীতিকরণ এই বিচার ব্যবস্থার থেকে চলে গেল, এটা রাজনীতির মানে হাতিয়ার হয়ে গেল। তখন আবার কি করা হলো, জনাব তারেক রহমান সাহেবকে ওইটার আসামি করা হলো, নিয়ে আসা হলো জনাব আবুল হারিস চৌধুরীর সংশ্লিষ্টতা নিয়ে আসা হলো, আপনার আব্দুল সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর সহ আরও অনেকের সংশ্লিষ্টতা এই জায়গায় নিয়ে আসা হলো।
আব্দুল সালাম পিন্টু,
এখন দেখুন, প্রথমত হচ্ছে এখানে অনেকগুলো জিনিস আমাদেরকে বিবেচনা আনতে হবে। এক, একটা মামলা কিন্তু হুট করেই আজগুবি এসে কিন্তু এটা গিয়ে কিন্তু কোর্টে চলে যায় না। কোর্ট সেটা দেখেই যে কোর্ট তো তার এভিডেন্স দেখে, ডকুমেন্টস দেখেই তো কোর্ট বিচারটা দেবে, করবে বা তার জাজমেন্টটা দেবে। এখানে আপনার পুলিশ জড়িত, এনএসআই জড়িত, ডিজিএফআই জড়িত, আপনার সিআইডি জড়িত। এরা সঠিকভাবে তদন্ত কেন পালন করলো না? এবং গত ১৫ বছর থেকে এইটার মানে ১৫ না, আরও ২ বছর, ১৭ বছর, আরও ২ বছর, ১৯ বছর বলা যায়। হ্যাঁ, এখন এতটা বছর থেকে এটার তদন্ত হলো। বিশেষ করে 1/11-এর সরকার যদি আমরা বলি ১ বছর ১০ মাস বোধ হয়, এবং বিএনপি পেয়েছিল ২ বছর। এটা যদি আমি বাদও দিই, হয়তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে তারা হয়তো বা এত রিগোরাস ইনভেস্টিগেশন করতে পারেনি, তাই না? এত বিশাল একটি মামলা, নিশ্চয়ই এই মামলাটা অনেক গুরুত্বপূর্ণ। এবং একজন সাবেক প্রধানমন্ত্রী, তার যখন কোনো জায়গায় মিটিং হবে, ওই জায়গায় নিশ্চয়ই আগের থেকেই গোয়েন্দা সংস্থা গিয়ে ওই জায়গায় রিপোর্ট কালেকশন করবে যে ওই জায়গায় নিরাপত্তা আছে কিনা।
যদি বলা হয় যে বিএনপি করবে, কারণ এতে আপনি যদি রাজনৈতিক বিশ্লেষণটা নিয়ে আসেন, আপনাকে প্রথমে বিবেচনা করতে হবে বিএনপি এই ক্ষেত্রে তার লাভটা কি। শেখ হাসিনা ওয়াজেদকে হত্যা করে তো বিএনপির কোনো লাভ নেই, বরং তার সরকার আরও অস্থিতিশীল হবে। কেন বিএনপি ওইটার সাথে সংশ্লিষ্ট হবে, তাই না? এটা গেল একটা প্রসঙ্গ। দ্বিতীয়ত হচ্ছে আপনার আমি বললাম যে গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ এই সংস্থাগুলোর ব্যর্থতা ছিল, কারণ তাদের তদন্ত রিপোর্ট এবং এখানে ফরেন্সিক এভিডেন্সেরও ব্যাপার আছে। এই এভিডেন্সগুলোর দ্বারাই তো বিচারক রায় দিয়েছেন, কিন্তু এই সবগুলোকেই যখন দেখা গেল যে প্রকারান্তরে গত আওয়ামী লীগ সরকার এটাকে দূরে সরে দিয়ে তারা এটাতে রাজনীতিকরণ নিয়ে করতে গেল, এবং এই রাজনীতিকরণ যে আওয়ামী লীগ শুধু যে ২১ আগস্টের গ্রেনেড হামলা নিয়ে করেছে তা নয়, আপনি দেখেছেন কিবরিয়া হত্যা মামলায় তারা নিয়ে আসলো জনাব আরিফুল হক চৌধুরী, সিলেটের মেয়রের সংশ্লিষ্টতার কথা, যেটার আদৌ কোনো ভ্যালিডিটি নেই, এবং তার পরিবার বলছিল, এস এম কিবরিয়ার যে সন্তান রেজা কিবরিয়া এবং তার স্ত্রী আসমা কিবরিয়াও বলছিলেন যে দেখুন এই হত্যাকাণ্ডের সাথে কিন্তু বিএনপি জড়িত নয়। তারা বারবার বলছে যে আওয়ামী লীগের লোকজনই আভ্যন্তরীণ কুন্দলে এই কাজটা করেছে। যাই হোক, সেটা অন্য আরেক হত্যাকাণ্ড। শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটাকে রাজনীতিকরণ করতে গিয়ে এবং তিনি এই ২১শে আগস্টের গ্রেনেড হামলাকে বিএনপি দমনের একটা উপকরণ হিসাবে খুঁজে নিয়েছেন, নিয়ে তিনি তারেক রহমান সাহেবকে সংশ্লিষ্ট করেছেন এই হামলার সাথে, যার ফলে যা হবার তাই হয়েছে। অন্তত বিচারক তার জাজমেন্টে বলেছেন যে অবৈধ বিচার বাতিল করা হলো। কেন এই প্রসঙ্গটা আসলো? কারণ জাজ তার কমেন্টে আমি যতটুকু দেখেছি এটাও বলেছেন যে ওই যে মুফতি হান্নানের কাছ থেকে জোর করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করা হয়েছে। একজনের জোর করে আপনি যেটা আদায় করবেন আদালতে গিয়ে যদি সে আবার তার বক্তব্যকে পাল্টিয়ে ফেলে, এটার দ্বারা তো আপনি কাউকে শাস্তি দিতে পারেন না।
জি
এখন আসেন এই মামলার প্রেক্ষাপটে এখন যে রায়টা হয়েছে এটা নিয়ে আমরা একটা ফলো করছি যে আমরা আমাদের আলোচনাকে কে মুক্তি পেয়েছে বা কে মুক্তি পায়নি, বা এবং বিশেষ করে যে রাজনীতির ফলে যে জনাব তারেক রহমান সাহেব বা লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন, আমরা আমাদের আলোচনাকে এইটুকুর ভিতরেই কিন্তু সীমাবদ্ধ করে ফেলতেছি। কিন্তু আপনাকে মনে রাখতে হবে জনাব তারেক রহমান সাহেব নিশ্চয়ই এইটার সাথে জড়িত ছিলেন না বিধায় তিনি মুক্তি পেতেই পারেন, কিন্তু এই মানুষগুলোকে আমি আমার প্রথম অংশে বলেছি যে ফেরেশতা তো এসে মারেনি, কেউ না কেউ মেরেছে।
জি জি
এখন যদি রাষ্ট্র এই ধরনের অপরাধমূলক কাজগুলা আর বিচার করতে না পারে, এই ক্ষেত্রে যদি আপনার এনএসআই, ডিজিএফআই, আপনার সিআইডি, আপনার পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী এগুলো যদি ব্যর্থ হয়, তাহলে রাষ্ট্রের কোনো নাগরিকের তো নিরাপত্তা আমরা দিতে পারবো না। কারণটা হচ্ছে শেখ হাসিনা, আমি আবারও বলছি, she is not an ordinary citizen, she was the prime minister of the country, right? এবং বাংলাদেশের আরেকটি বৃহত্তম রাজনৈতিক দলের সভানেত্রী তিনি। এই মামলাগুলো এখন আমাদের যেটা, আমি যেটা কনসার্ন, আমি এটা নিয়ে আরও অলরেডি দুইটা চ্যানেলে কথা বলে ফেলছি অলরেডি এই একই বিষয় নিয়ে। দেখুন, কনসার্নটা হচ্ছে শেখ তারেক রহমান যদি মুক্তি পায়, কারণ যেহেতু তারেক রহমান সাহেব এটার সাথে জড়িত নয়, এবং সেই যে কাহার আকন্দ কিশোরগঞ্জে যাকে মনোনয়ন দেওয়া হবে খুটিয়াদি আসন থেকে সম্ভবত, যদিও তিনি ফেল করেছেন পরে ইগল মার্কার সাথে, তাকে হয়তো সেই লুপ দেখিয়ে বলা হয়েছে যে আপনি তারেক রহমানের নামটা এটাতে অ্যাড করে দেন।
জি
এটার সাথে তার কোনো সংশ্লিষ্টতাই নেই। আপনি জোর করে কাউকে রাস্তা থেকে হেঁটে যাচ্ছে মনে করেন, আমি একটু আগে শুনছিলাম আপনার আরেকজন আলোচক বলছিলেন যে কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় তাকে ধরে নিয়ে এনে বলবেন যে আপনি এটার আসামি, আপনাকে এটাতে নাম সংযুক্ত করে দেওয়া হলো। এক্স্যাক্টলি জনাব তারেক রহমান সাহেবের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। আপনি এইটা করতে গিয়ে আপনি এখন আবার এখানে আরেক বিতর্ক আছে, আমি দেখলাম যে কেউ একজন বলছেন যে যারা হামলা করেছে তার টার্গেটটা কী ছিল, তাদের বক্তব্য অনুযায়ী, আমি তাদের বক্তব্য বলছি আওয়ামী লীগের শেখ হাসিনা ওয়াজেদ, টার্গেট যাকে তাকে রেখে কেন আরও 24 জনকে মারা হলো?
জি।
তিনি বেঁচে গেছেন আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, তিনি আমি মনে করি নিরাপদ হয়েছেন, কিন্তু স্যাডলি তো আরও 24 জন মানুষের জীবন চলে গেছে। এখন আমাদের এটা নিয়ে কি করতে হবে? আমি
যখন আপনি কি বলছেন যে তাকে স্পেসিফিক্যালি টার্গেট করা হয়েছে যে শুধুমাত্র শেখ হাসিনাকে হত্যা করতে হবে?
না, এই অনুষ্ঠানের যে হামলার যে ধরন বা প্রকৃতি দেখে মনে হচ্ছে যে তারা এটা এক ধরনের স্যাবোটাজ হতে পারে আওয়ামী লীগ।
জি।
আমি আগেই বলছি, without any investigation I cannot make a concluded comment, right? এখানে না,
বিএনপি কিন্তু তখনও অভিযোগ করেছিল। জি
ফারহান, আমি একটি কথা ওনাকে জিজ্ঞেস করতে চাই।
বলুন।
জি
উনি উইদাউট এনি এভিডেন্স উনি কমেন্ট করতে পারেন না, তাইলে উনি কমেন্ট করেন কিভাবে যে তারেক রহমান সাহেব জড়িত না?
না, তারেক রহমান সাহেব এই মামলায় তো জড়িত ছিলই না, তাকে পরবর্তীতে অতিরিক্ত একজন, শুনেন, অতিরিক্ত একজন তদন্তকারী কর্মকর্তাকে নিয়োগ করে যাকে মনোনয়ন দেওয়ার লোভ দেখিয়ে তাকে ওই জায়গায় ডেকে আনা হয়েছে।
এটা আপনি জানেন কি করে?
কারণ যদি আপনার এত বড় একটি মামলা যদি জনাব তারেক রহমান সাহেবের এখানে মানে সংশ্লিষ্টতা থাকতোই, আমি মনে করি আওয়ামী লীগ ক্ষমতা আসার পরপরই তাদের প্রথম 5 বছরেই তারা জনাব তারেক রহমান সাহেবকে এখানে অ্যাড করে দিত, কিন্তু তারা তো তখন করেনি।
না, এর সাথে যদি আমি একটা জিনিস অ্যাড করতে হচ্ছে এই জন্য যে তারেক রহমান বা অন্যান্য, আমি বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছি না, বাট আপনার এটা যেটা
এখন আচ্ছা, হ্যাঁ
না না, আপনারা শুনেন,
আইনজীবী হিসাবে
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে বলি বারিস্টার সাহেব, আপনাকে হয় বিএনপি রিপ্রেজেন্ট করতে হবে, নতুবা বিএনপির বাইরে।
বলার সেটা আমাকে যে।